আজকের গল্প জীবনের মূল্য। চৌধুরী পরিবারে চৌধুরী বাবুর স্ত্রী সরলা খুবই ভালো এবং সরলশিরা এবং চৌধুরী বাবু বিনোদ খুব ভালো মানুষ ও তাদের ছেলে বোবাই। তারা দুজন বোবাইকে খুবই ভালোবাসে। একদিন বোবাইয়ের বাবা বোবাইকে সব জায়গা খুঁজছে, কিন্তু কোথাও পাচ্ছে না। হঠাৎ দেখে বাইরে একটা গাছের নিচে বোবাই বসে আছে। তখন বোবাই বাবা বোবাইয়ের কাছে যেয়ে জিজ্ঞাসা করছে, বাবু তুই এখানে বসে আছিস কেন? তোকে আমি সারা জায়গায় খুঁজছি। তখন বোবাই বলল, বাবা আজ আমি স্কুলে গেছিলাম, তখন যেন আমার বন্ধুরা বলছিল। কি বলছিল বাবু আমাকে বলো? তাদের মা বাবা নাকি তাদের সোনা ও হীরের মতো ভালোবাসে, আমি কিসের মতো দামি বলো না বাবা? সবাই আমার কাছে জিজ্ঞাসা করছিল। তখন আমি কিচ্ছু বলিনি, তাই আমি ভাবছিলাম এখানে বসে বসে বাবা। তখন বোবাইয়ের বাবা বলছে, আচ্ছা আচ্ছা, তুই এটা ভাবার জন্য এখানে বসে আছিস, চল আমার সঙ্গে ঘরে চল, তারপরে তোকে বোঝাচ্ছি। তখন বোবাই ও বোবাইয়ের বাবা ঘরে গেল। তখন বোবাইয়ের বাবা বোবাইকে একটা পাথর দেখিয়ে বলছে, দেখ বাবু, এই পাথরটা দেখছিস? এই পাথরটা নিয়ে তুই মন্দিরে যাবি, মন্দিরে গিয়ে ওখানে বসে থাকবি। কেউ যদি বলে এর দাম কত, তখন হাত তুলে দুই আঙুল দেখাবি, কিন্তু এটাকে বিক্রি করবি না। তখন বোবাই এক মন্দিরের সামনে গিয়ে এক দোকানে বসে পড়ল। কিছুক্ষণ বিততে না বিততেই এক বুড়ি উপস্থিত হলো এবং বলল, বাবু এই পাথরটার দাম কত? তখন বোবাই সঙ্গে সঙ্গে হাত তুলে দুই আঙুল দেখিয়ে দিল। তখন বুড়ি বলল, আচ্ছা আচ্ছা, এই পাথরটার দাম দুশো টাকা। তখন বোবাই অবাক হয়ে গেল এবং ভাবল, পাথরটার দাম দুশো টাকা। তখন বোবাই বলল, ঠাকুমা দেখো আমি এটা বিক্রি করব না। সেটা বলে বোবাই সঙ্গে সঙ্গে বাড়ি চলে আসলো এবং বাবাকে সব কিছু খুলে বলল। বোবার বাবা সব কিছু শুনে বলল, বোবাই দেখ, এবার তুই একটা স্বর্ণকারের দোকানে যাবি এবং এবারও কেউ যদি এই পাথরটিকে দেখে বলে এর দাম কত, তুই সেই আগের মতোই করবি, হাতটা তুলে আঙুল দুটো দেখিয়ে দিবি। তখন বোবাই বাবার কথা মতো একটা স্বর্ণকারের দোকানে গেল এবং স্বর্ণকারের দোকানে গেলে দোকানের মালিক বোবাইয়ের হাতে পাথরটিকে দেখে বলল, বাবা, খুব সুন্দর পাথরটি তো, এটা কত দাম? তখন তখন বোবাই হাত তুলে দুই আঙুল দেখালো এবং দোকানের মালিক বলল, আচ্ছা আচ্ছা, বুঝলাম, এর দাম কুড়ি হাজার টাকা। তখন বোবাই যেন আকাশ থেকে পড়ার মতো অবস্থা, সে পাথরটিকে বিক্রি না করে বাড়ি চলে আসলো। বাবাকে এবার সব কিছু খুলে বলল আবার। তখন বোবাইয়ের বাবা বলল, এবার তুই যাবি একটি মিউজিয়ামে, এবারও কেউ যদি এই পাথরটিকে দেখে বলে এর দাম কত, তুই সেই আগের মতোই করবি। তখন বোবাই তার বাবার আজ্ঞা মেনে আবার সে চলল এক মিউজিয়ামে। বোবাই মিউজিয়ামে পৌঁছে একটি লোক বোবাইকে বলল, খোকা, তোমার হাতে এই পাথরটি কত দাম? তখন বোবাই হাত উঠিয়ে দুই আঙুল দেখালো। তখন সেই লোকটি বলল, আচ্ছা আচ্ছা, এর দাম দু লাখ টাকা। ও আচ্ছা আচ্ছা। তখন বোবাই এটা শুনে অবাক হয়ে গেল, আরও অবাক হয়ে গেল। তখন বোবাই বাড়ি চলে বাবাকে আবার সব কিছু বলল। এবার বোবাইয়ের বাবা পাথরটি নিয়ে নিল এবং সে পাথরটি নিয়ে যেয়ে তার স্ত্রীর কাছে দিল, পাথরটিকে একটি ভালো সুন্দর জায়গায় তুলে রেখো। তখন আবার বোবাইয়ের বাবা বোবার কাছে এসে বলল, আচ্ছা খোকা, তুমি এবার বলো তো, এই যে মন্দিরে গেলে, স্বর্ণকারের দোকানে গেলে, একটি মিউজিয়ামে গেলে, তুমি এর থেকে কি বুঝলে? তখন বোবাই বলল, বাবা, এক এক জায়গায় এক একটা দাম, শুধু এই বুঝলাম। বোবাইয়ের বাবা বলল, ঠিক আছে, এবার তোমার প্রশ্ন দেওয়ার পালা আমার। তুমি বলেছিলে আমাদের কাছে তুমি কত দামি, এই পাথরটি দিয়েই আমি তোমাকে বোঝাই কি এই পাথরে এক এক জায়গায় এক একটা দাম, তেমনই তুমি যে লোকেদের মধ্যে থাকবে তোমার সেখানে সেই মূল্যই হবে। বোবাইয়ের বাবা তখন বোবাইকে বলল, বোবাই, তোমার প্রশ্নের উত্তর তুমি পেলে? তখন বোবাই বলল, হ্যাঁ বাবা, আমি পেলাম আমার উত্তর। আজকের গল্প এখানেই শেষ, জীবনের মূল্য। Please subscribe and like and comment and share.